আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে সৌদি আরবে কাজের বিষয় প্রসেসিং করতে গেলে তাকামুল সার্টিফিকেট অর্থাৎ পেশা ভেরিফাই যে সার্টিফিকেটটা, এটা বাধ্যতামূলক করা হয়েছে। এরপরে প্রশ্ন আসে যে ভাই এটা কখন করব, কত টাকা লাগবে এবং কি কার মাধ্যমে করব, নিজে নিজে করতে পারবো কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে ধারণা দিব। আশা করি ভিডিওটা দেখলে এ আপনার তাকামুল সার্টিফিকেট করাটা আপনার জন্য অনেক সহজ হবে। তো আপনি এই ভিডিওটা দেখেন, আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। প্রথমে প্রশ্ন আসে ভাই এই সার্টিফিকেটটা অর্থাৎ তাকামুলটা আমরা কখন করব, আগে কি মেডিকেল করব নাকি এটা করতে হবে? তো এখানে দেখেন এটা কখন করবেন এটা বলার আগে আমি স্পষ্ট করে দেই, দুই ধরনের লোক বিদেশে আসে। কেউ আসে নিজেদের মানে নিজেদের পরিচিত লোকদের মাধ্যমে বিষয় কিনে, আবার কিছু লোক আছে ডেলিগেটেড ইন্টারভিউ দিয়ে পাশ করে কোম্পানির মাধ্যমে আসে। আপনার যদি এরকম হয় যে আপনি কোনো কোম্পানির মাধ্যমে ইন্টারভিউ দিয়ে পাশ করছেন, যদি এরকম হয়ে গেছে হ্যাঁ আপনি পাশ করছেন, কোম্পানি এখন আপনাকে বলছে যে তারা আপনাকে হায়ার করবে, বিদেশে আনবে, মেডিকেল করেন, আপনি আপনি মেডিকেল করবেন। আর যারা নিজেদের পরিচিত লোকের মাধ্যমে ভিসা কিনে বা ফ্রি ভিসাও বলতে পারেন, তারাও সেম আগে বিদেশ আসার জন্য যে মেডিকেল গামকা মেডিকেল ওটা আগে করবেন। কারণ কি মেডিকেল করে মেডিকেল ফিট কার্ড দিয়ে মোফা করতে হবে। মোফা করার পরে মোফাতে আপনার যে অকুপেশন আসবে, পেশা আসবে, ওই পেশা অনুযায়ী কিন্তু আপনাকে তাকামুল করতে হবে। এর আগের ভিডিওতেও বলছি আপনি এটা কখন করবেন, পেশা অনুযায়ী আপনাকে করতে হবে। মেডিকেল মোফা হবে, এরপরে গিয়ে আপনি করবেন। তবে এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু মেডিকেলের মেয়াদ দুই মাস থাকে, আপনি টাকা পয়সা রেডি করে কাগজপত্র সব ঠিক করে কাজ শুরু করবেন, যেন দুই মাসের ভিতরে আপনি বিষয়টা নিতে পারেন। যদি এরকম হয় দুই মাসের ভিতরে আপনি এগুলো করতে পারেন নাই, তাহলে কিন্তু আপনার মেডিকেলের মেয়াদ শেষ, নতুন করে মেডিকেল করতে হবে, টাকাটাও কিন্তু আবার দশ হাজার আপনার যাবে। এই কারণে সব কিছু রেডি করে আপনি মোফা হওয়ার পরে বিএমইটি তিন দিনের ট্রেনিং, তারপরে তাকামুল ট্রেনিং, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু করে ফেলবেন স্টেপ বাই স্টেপ। তাকামুলটা লাগবে হচ্ছে একদম সর্বশেষ বিষয়টা নেওয়ার সময়, অর্থাৎ এম্বাসিতে পাসপোর্টটা জমা যখন দিবে তখন তাকামুল সার্টিফিকেট সহ দিতে হবে। এখন এটা কিন্তু বাংলাদেশি সরকারের আইন না, যেমন বিএমইটিতে আমরা দেখছি অনেক হয়রানি হয়েছে, আমাদের সরকারের নিরাপত্তার জন্য একটা আইন করছে। এটা কিন্তু তাকামুলটা কিন্তু সৌদি গভর্নমেন্টের একটা আইন। এটা আপনি ওয়েবসাইটে গিয়ে দেখেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে গেলে এটা একদম সম্পূর্ণ সৌদি আরবের ওয়েবসাইট, বাংলাদেশের এখানে কিছুই না। আপনি শুধু সেখানে যদি নিজে নিজে আবেদন করতে চান, আপনি প্রথমে সাইন আপ করে তথ্য দিয়ে এরপরে আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে আপনি এটা কখন করতে হবে। এরপরে প্রশ্ন আসে ভাই খরচ কত? আমি আগের একটা ভিডিওতে বলছিলাম খরচের কথা, আসলে ওইটা আমার ভুল ছিল, কথাটা আমি পরে ডিসক্রিপশন কমেন্ট বক্সে লিখে দিয়েছি। আসলে খরচ আমি যেটা বলছি ওটা ভুল তথ্য ছিল। আসল খরচ খরচ হইল আপনার স্লিপ উঠানোর জন্যই পঞ্চাশ ডলার লাগে। এটা কিন্তু সবাই স্লিপটা তুলতেও পারবে না, কারণ ডুয়াল কারেন্সির মাধ্যমে টাকাটা পে করতে হয়। এ কারণে আমি আপনি চাইলে কিন্তু পারবো না। তো আপনি এজেন্সি, আপনার বিষয়টা যে এজেন্সি প্রসেসিং করতেছে সে আপনাকে স্লিপ তুলে দিবে, আপনি শুধু গিয়ে পরীক্ষা দিবেন, এরপরে সার্টিফিকেটটা অনলাইন থেকে উঠায় নিতে পারবেন। তো খরচটা ধরবেন কত? পঞ্চাশ ডলার স্লিপের জন্য, এর সাথে আরও আপনার খরচ আসবে। এ কারণে আপনি টোটালি আট থেকে নয় হাজার টাকা তাকামুলের জন্য বাজেট রাখতে হবে। আসা যাওয়া গাড়ি ভাড়া আরও অনেক প্রাসঙ্গিক খরচ আছে, আপনি আট নয় হাজার টাকা ধরে রাখবেন তাকামুলের জন্য, এটা হচ্ছে মূল খরচ। এরপরে প্রশ্ন আসে ভাই কীভাবে করব। এটা আগেও বলছি, নিজেও আবেদন করতে পারেন যদি এরকম আপনার সিস্টেম থাকে, সিস্টেম জানা থাকে বুঝেন, আর না হলে আপনার ঝামেলা যাওয়ার দরকার নাই, আপনি এটা এজেন্সির উপরে ছেড়ে দিবেন, তাকে বলবেন স্লিপ তুলে দিতে, তাহলে আপনি স্লিপ তুলে দিবে, সাথে অরিজিনাল পাসপোর্ট নিয়ে আপনি যে ট্রেনিং সেন্টারে পড়বে সেখানে গিয়ে আপনি ট্রেনিংটা করে নেবেন, আপনার কোনো ঝামেলাই নেই। আর ট্রেনিংটা কয়দিন এই প্রশ্ন অনেকে করছেন, এটা শুধু একদিনই, আপনি একদিন যাবেন, আপনাদেরকে পরীক্ষা নেবে, সন্ধ্যার পর অথবা পরের দিন আপনি অনলাইনে দেখতে পারবেন যদি আপনি পাশ করেন। ফেল করলে কিন্তু আপনি আবারও এটা পরীক্ষা দিতে হবে, আপনার ডাবল খরচ হবে। আর আপনি কোথায় করবেন, অনেকে প্রশ্ন করে ভাই এটা আমি কোথায় করব। স্ক্রিনের ছবিটা দেখেন, আমরা এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশে এই যে স্ক্রিনের ছবিটা দেখতেছেন, যে কয়টা প্রশিক্ষণ কেন্দ্র দেখতেছেন এখনো এগুলাই আছে, হয়তো ভবিষ্যতে আরও বাড়তে পারে, অবশ্যই জেলাভিত্তিক হয়তো বা করতে পারে যখন জিনিসটা আরও ভালোভাবে কার্যকর হবে। আর এখন যারা বিষয় প্রসেসিং করবে তারা কিন্তু একটু দৌড়াদৌড়ি করবে, করতে হবে, ঝামেলা পড়বে। আপনি দেখেন বগুড়াতে আছে, নীলফামারী আছে, রাজশাহীতে আছে এবং টাঙ্গাইল আছে। পাশে আপনি অ্যাড্রেসটাও দেখতেছেন, যদি কেউ যাওয়ার প্রয়োজন হয় অ্যাড্রেসটা দেখে আপনি যাইতে পারবেন। এরপর আপনার সিলেট আছে, ময়মনসিংহ আছে, কুমিল্লা আছে, বরিশাল, বাংলাদেশ। নিচের তিনটা হলো ঢাকাতে, একদম এগুলো আগে থেকে ছিল, নিচে নিচে তিনটা আগে থেকে ছিল, কিন্তু উপরেগুলো এখন আমি নতুন করে দেখতেছি, হয়তো পরবর্তীতে আরও বাড়তেও পারে। প্রশিক্ষণ কেন্দ্র বাড়বে কিনা, আপনার জেলাতে আসে কিনা, ওই তথ্য যদি আমাদের কাছে আসে ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দিব। তো এরপরে প্রশ্ন আসে ভাই আমি কি যে কোনো একটা থেকে করব নাকি অনলাইনে যেখানে পড়বে সেখানে? দেখেন যারা আবেদন করতেছে বা কেউ পরীক্ষা দিচ্ছে এরকম এখনও আমি ওই তথ্যটা পাই নাই, কি নির্দিষ্ট একটাতে পড়বে নাকি অনলাইনে, অর্থাৎ মেডিকেলটা, মেডিকেল স্লিপ তুললে যে কোনো একটা মেডিকেল পড়ে, ওখানে কোনো নির্দিষ্ট থাকে না, ওইরকম হবে নাকি নির্দিষ্ট হবে, এটা জিনিসটা এখন এখনও আমি ক্লিয়ার না। আমি যদি এই বিষয়টাও স্পষ্টভাবে জানতে পারি আপনাদেরকেও জানাই দিব। তবে বেশিরভাগ সম্ভাবনা আছে আপনি যে অঞ্চলের ওই অঞ্চলে পড়ার অথবা ঢাকাতে, যেমন যদি কনস্ট্রাকশন ওয়ার্কার হয়, ইলেকট্রিক মেকানিক হয়, এই টাইপের পেশা হলে ঢাকাতে পড়ার সম্ভাবনা বেশি। কারণ কি এই পেশাগুলোতে আগেও কিন্তু তাকামুল লাগতো, আর সবাই ঢাকাতে কিন্তু পেশা ভেরিফাই করছে, পেশার জন্য পরীক্ষা দিছে, এটা আমরা জানি। এখন নতুন নতুন যেমন হইতে পারে লোড আনলোড পেশা, ক্লিনিং পেশা, এই টাইপের পেশাগুলোতে কোথায় পড়বে এই বিষয়টা এখনও স্পষ্ট না, আমি যার কারণে আপনাদেরকে বলতে পারি নাই। তবে যাদের পেশা আছে কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনি ইলেকট্রিকের কোনো পেশাতে বা ড্রাইভিং, তাহলে আপনি এটা ঢাকাতে করতে পারবেন এতটুকু শিওর, কারণ ঢাকাতে এগুলো আগেও হয়েছে। ঢাকা যে নিচে তিনটা দেখতেছেন প্রশিক্ষণ কেন্দ্র, এগুলা আগেও ছিল, তারা পেশা ভেরিফাই করছে, অনলাইনে সার্টিফিকেট কিন্তু দিছে। বেশিরভাগ লোক জানতো না, কেন জানতো না? কারণ আগের ভিডিওতেও বলছি, আমাদের দেশে মানে ডোমেস্টিক পেশা বাদ দিয়ে নর্মাল জেনারেল পেশা ষাট পার্সেন্ট প্রায় লোড আনলোড পেশা। কারণ কি, ওই পেশাতে কোনো তাকামুল বা বাড়তি ঝামেলা ছিল না, বেশি একটা ঝামেলা ছিল না দেখে আসলে বিষয় ব্যবসায়ীরা দালালরা ওই পেশাটাই চুজ করতো, ওইটাই কিন্তু দিত। এখন কিন্তু দুর্ভাগ্য, এখন আর কোনো পেশা বাকি নেই। একদম অথেন্টিক তথ্য অনুযায়ী ডোমেস্টিক পেশা, হাউস ড্রাইভার, আমেন মানজিলি, এই টাইপের পেশা ছাড়া আর বাকি জেনারেল যত পেশা আছে একশো আঠারো থেকে উনিশটা পেশার জন্য লাগবে। তার মানে বোঝা গেল আসলে কোনো পেশায় আর বাকি নাই তাকামুলের জন্য। তো আশা করি বুঝতে পারছি আপনি কখন করবেন, কত টাকা লাগবে এবং কি কিভাবে করতে পারেন। আর এটা নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নাই, খুবই সহজ। মানে যাবেন, যদি আপনি ওই কাজ জানেন যে বিষয়ের উপরে আসবেন, তাহলে আপনি পরীক্ষা দিলে অবশ্যই পাশ করবেন। তো এখন আর আরেকটা কথা বলতে হয়, ধরেন আমি সৌদি আরবে এসে একটা দোকানে কাজ করবো, কিন্তু আমার পেশা দিছে হচ্ছে পেইন্টার, হইতে পারে এই পেইন্টার দিছে। এখন আমি যদি ওইটার জন্য তাকামুল দেই আমি তো ফেল করবো। এই কারণে এখন ভিসা নিতে গেলে আপনি কিন্তু দেখতে হবে আপনি কী কাজ জানেন, ওই কাজের উপরে আপনার ভিসা বিষয়টা বের করতে হবে, নাহলে কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট নিতে গেলে আপনি ফেল করবেন, আর ফেল করলে আপনাকে কিন্তু ভিসা দিবে না। এটা মেইন উদ্দেশ্য হচ্ছে দুবাইয়ের মতোই ধরতে গেলে বলা যায়, একদম কিছুটা দুবাইয়ের মতোই। সৌদি গভর্নমেন্ট চায় যে বাংলাদেশ থেকে যত কর্মী আসবে সবাই দক্ষ হয়ে আসুক, যে কাজের বিষয়ে আসতেছে ওই কাজটা সে যেন জানে। জানলে কি হবে, সৌদি গভর্নমেন্ট তার থেকে পুরোপুরি সার্ভিসটা নিতে পারবে, সে কাজ করতে পারবে। আমরা দেশ থেকে যারা আসি বেশিরভাগ কিন্তু কি মানে কাজ না জানা লোক, সিস্টেমে আসে পরে আমরা কোনো কাজ জানি না। কিন্তু এখন সরকার উদ্যোগ নিচ্ছে না, আমি যত কর্মী আনবো সবাই দক্ষ, যেন আমার দেশে এসে ফুল সার্ভিসটা সে দিতে পারে। আর আমাদের গভর্নমেন্টও যে সিদ্ধান্তগুলো নিতেছে আসলে এটা প্রবাসীদের জন্য ভালোই, খারাপ না। আপনি যদি আপনার কোম্পানির অরিজিনাল ডিটেলসগুলো সরকারের কাছে দেন, তাদের কাছে তথ্য থাকে, তাহলে এখানে এসে আপনি কোনো ঝামেলা পড়লে এম্বাসিতে গেলে আপনাকে কিন্তু একটা পরামর্শ হইলেও অথবা ভালো একটা সাপোর্ট হইলেও দিতে পারবে। আর যদি কোনো তথ্য না থাকে আর এরপরে যদি কথা বলতে যায়, তখন কোম্পানি বলবে যে না আমি তো এভাবেই আনি, বা ভিসা ব্যবসা বাংলাদেশিরা করছে, এরকম একটা ঝামেলা ফেলবে। তো দুই দেশের সরকারই ভালো ভালো উদ্যোগ নিচ্ছে, হয়তো মাঝখানে দালালের জন্য কিছু লোকের জন্য অসুবিধা, তবে অ্যাকচুয়ালভাবে যারা কাজ করতে আসবে প্রবাসী তাদের জন্য এই উদ্যোগগুলো ভালো, এতটা খারাপ না। শুরুতে একটু ঝামেলা হবে, প্রশিক্ষণ কোনো কম অথবা নতুন সিস্টেম অনেকে জানে না, আস্তে আস্তে ইনশাল্লাহ এগুলো ইজি হয়ে যাবে। ট্রেনিং সার্টিফিকেট যেভাবে আমরা তিন দিনে উঠাই এরকম জেলাভিত্তিক হবে, তখন আপনি সহজে করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো আশা করি তাকামুল নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। এর বাইরেও যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাকে রিপ্লাই দিব, অথবা ফেসবুকে মেসেজ দিবেন, আপনার মেসেজের রিপ্লাই পাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।